চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের উপর থেকে একচেটিয়া আধিপত্য হারায় প্রতিবেশী রাষ্ট্র ভারত। যে বাংলাদেশ ভারতের কথায় চলত, অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পর সেই বাংলাদেশই ভারতের আধিপত্যবাদের কড়া প্রতিক্রিয়া জানাতে থাকে। শুধু তাই নয়, ভারতের দাদাগিরি রুখতে উপমহাদেশের দুই পরমাণু শক্তিধর চীন ও পাকিস্তানের সঙ্গে সখ্যতা গড়ে তোলে বাংলাদেশ। এরপর পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তিও করা হয়। এরপরই চীন ও পাকিস্তানের যৌথভাবে তৈরি জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনতে চাচ্ছে বাংলাদেশ। সম্প্রতি সীমান্তে ভারতের উস্কানিমূলক কর্মকাণ্ড বাড়ার মধ্যেই আধুনিক এই যুদ্ধবিমান কেনার ঘোষণা দেয় ঢাকা। দু হাজার উনিশ সালে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান ব্যবহার করেই ভারতীয় সামরিক বাহিনীকে নাস্তানাবুদ করেছিল পাকিস্তান। আর এই কারণেই পরীক্ষিত এই যুদ্ধবিমান নিজেদের বহরে যুক্ত করে আকাশ শক্তি বাড়াতে চাইছে বাংলাদেশ। ইতিমধ্যেই জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনতে পাকিস্তানের সামরিক বাহিনীর সঙ্গে আলোচনাও হয়েছে বাংলাদেশের। দুই পক্ষের আলোচনা বেশ ফলপ্রসূ হয়েছে বলেই জানা গেছে। জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান হল পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি একটি আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান। এটি পাকিস্তানের বিমান বাহিনীর মেরুদণ্ড হিসেবে পরিচিত। স্বল্প খরচে উচ্চ প্রযুক্তির এই বিমানটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে নিখুঁত লক্ষ্যভেদে সক্ষম। বর্তমানে এটির আধুনিক সংস্করণে যুক্ত করা হয়েছে আধুনিক রাডার ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। সমর বিশেষজ্ঞদের মতে, এই যুদ্ধবিমান হাতে পেলে আগের তুলনায় শক্তিশালী হয়ে উঠবে বাংলাদেশ বিমান বাহিনী। আর তখন সীমান্তে ভারতের উস্কানি বন্ধে এই যুদ্ধবিমান গেম চেঞ্জার হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। আর এ কারণেই ঘুম হারাম হয়ে গেছে এতদিন বন্ধুত্বের মুখোশ পরে থাকা ভারতের। পাকিস্তানের কাছ থেকে এই যুদ্ধবিমান হাতে পাওয়ার আগেই নিজেদের অরক্ষিত মনে করতে শুরু করেছে তারা। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান ক্রয়ের সম্ভাব্য আলোচনার উপর গভীর নজর রাখছে তারা। ভারত বলছে, জাতীয় নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে এমন সব বিষয়ের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে নয়াদিল্লি। শুক্রবার সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে একথা জানান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, জাতীয় নিরাপত্তার উপর প্রভাব ফেলে এমন সব পরিস্থিতির উপর আমরা গভীর নজর রাখছি। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নতির অংশ হিসেবে আগামী উনত্রিশে জানুয়ারি থেকে ঢাকা ও করাচির মধ্যে সরাসরি ফ্লাইট পুনরায় চালু হতে যাচ্ছে। এই ফ্লাইট চালাতে ভারতের আকাশসীমা ব্যবহারের জন্য ঢাকা নয়াদিল্লির অনুমতি চেয়েছে কিনা সেটিও খোলাসা করেন রণধীর। এই ধরনের বিষয়গুলো বাংলাদেশের সঙ্গে বিদ্যমান বিমান পরিষেবা চুক্তি অনুযায়ী নিষ্পত্তি করা হবে বলেও জানান তিনি। নিজেদের দেশে মুসলিমদের উপর নানা অত্যাচার চালানোর ঘটনা ঘটলেও নির্লজ্জভাবে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে উস্কানি দেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর। এই ধরনের সাম্প্রদায়িক ঘটনাগুলো দ্রুত ও কঠোরভাবে মোকাবেলা করা প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি।
এছাড়া বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়েও ভারতের অবস্থান তুলে ধরেন এই মুখপাত্র। এই নির্বাচনে ভারতের অন্যতম মিত্র বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করার বিষয়ে বাংলাদেশ সরকারকে ইঙ্গিত দেন তিনি। রণধীর বলেন, ভারত অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সমর্থন ও আহ্বান অব্যাহত রেখেছে, যাতে একটি বিশ্বাসযোগ্য জনমত বা ম্যান্ডেট প্রতিষ্ঠিত হয়।